Hi friends, তোমরা সবাই কেমন আছো? আশা তো করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, সকাল সকাল আমার শ্বশুরে কিতা করতেছে দেখো, গোবর সালি দেখো এই জায়গাটার মধ্যে দিছে, তো লাগাইবো ডেঙ্গা। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা মূলা শাক উঠাইতেছে, তো ঘন পাতলা বাচ্চা দিতেছে দেখো। তো কালকেও খাইছি আজকেও খাইতেছি দেখো, এত ভাগ্য ভালা আমাদের দেখো, এতটুক জায়গায় মানে লাগাই সেটা দেখো কয়বার খাই। আর এদিকে দেখো ফিন দিকে দেখাইতেছে।
কি দিয়ে খাচ্ছ? আরে তুমি ডিম দিয়ে রুটি খাচ্ছ? আরে খাও খাও, অল্প গরম, ফু দিয়ে নাও, <laughs> খেয়ে নাও।
তো ফ্রেন্ডস এদিকে দেখো পিয়ন্তি সোনা মা খাইয়া লাইছে। আর এদিকে দেখো বড়ি লইয়া ফাড়াফাড়ি দেখো সকালবেলা কিতাব পটর পটর করতেছে একলা একলা। আর এদিকে দেখো শাশুড়ি মা বাঁশ নিয়ে ফাড়াফাড়ি। তো ফ্রেন্ডস দেখো সকাল সকাল দেখো বড়ি ফাড়ানোর লেগে এত দেখো টাইস লাগছে, কেননা রাত্রেবেলা সব কলা বাদুরে খাইয়ালা। এদিকে দেখো এক বাড়ি লাগে দেখো কতগুলা বড়ি পড়ছে দেখো, তোমরা দেখতাছোই দেখো সব হইছে কাঁচা, তবও ফাটতাছে দেখো। তো ফ্রেন্ডস দেখো এদিকে তারা বড়ি টড়ি ফাটতাছে আর খুব আনন্দ লাগতাছে বড়িটি দেখা সেটা নিজের গাছের বড়ি দেখো।
তুই কি খাস?
আর এদিকে দেখো পিয়ন্তি কিতা করতেছে।
এখন না খাইছ রুটি, আর আবার চকলেট খাস।
ফ্রেন্ডস দেখো বড়ি ফাড়া শেষ হয়ে গেছে গা। এদিকে দেখো দিদি নাতিনে দেখো কিতা করতাছে দেখো, তারা বড়ি টুকার লইয়া ব্যস্ত দেখো, বলের মধ্যে কতলা বড়ি টুকাইছে। আর এদিকে দেখো পিয়ন্তি তো তোরে আইটা দেখো বড়ি টুকা। তো ফ্রেন্ডস দেখো কি ভালো লাগতেছে তারা দিদি শরী দেখতে। এদিকে দেখো তা আমি কথাই বলতে পারতাছি না, আমার কাশে আর মানে কাশিয়ে উঠতেছে, কি কথা বলুম। এদিকে দেখো ফ্রেন্ডস পিয়ন্তিও কি হাসতাছে আর বড়ি দেখতাছে, বড়ি দেখো কতগুলা। তো তারা ফাইরা টেরা লাইছে বড়ি। এদিকে দেখো শ্বশুরে লইছে বাজার, দেখো শাশুড়ি মা ডাইলা ডাইলা রাখতেছে। তো অন্যদিন তো আমি রাখি, আজকে দেখো শাশুড়ি মা রাখতেছে। তো দেখো কি কি বাজার আনলো তোমরা দেখকেই নাও, আর কই না আমি। তো দেখো এদিকে শাশুড়ি মা সব কইতাছে ফ্রিজে ঢুকাই লাইতো, যেহেতু আবহাওয়া মানে খারাপ হয়ে গেছে তো ফ্রিজে ঢুকাই লাইতো কইতাছে। তো ফ্রেন্ডস এদিকে দেখো নিরামিষ তরকারি কাইটে নিছি, আলু, আর এদিকে দেখো বেগুন, আর এদিকে দেখো ফাঙ্গেস মাছ আনছে। তো দেখো ফাঙ্গেস মাছ বাজার থেকে। আর এদিকে দেখো সকালবেলা যে তোমরা দেখছো শাশুড়ি মা শাক টুকাইছিল এদিকে। তো ফ্রেন্ডস এদিকে আমি মানে রান্নার আয়োজন ধুইয়া টুইয়া লাইছি। আর এদিকে দেখো আমরা বাড়ির পাশে ড্রেনের কি অবস্থা, তোমরাও দেখো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা।
আরে জঙ্গল দিয়ে বন্ধ।
মুখটা।
আর
এটা বন্ধ করে হেজলটা একটু হিসা দে।
কোনটা? এটা এসলে এমন আছে ভাঙ্গা সবাই তার এইদিকে।
টিন দিয়ে আটকে দিটা
এটা গুড বালতি শক্ত মারছে।
কম করে শক্ত মারি দে, আস্তে আস্তে।
জাবরা দে, জাবরা দে।
জাবরা দিবি। এইটা তুমি
আর হবো না, আর হবো না, শেষ।
আরে আবার কাজ করে অন দিবি। দাও, বান্ধো, বান্ধো। শক্ত মারি দেস না একটু।
নরম মাটি হইছে, শক্ত মাটি কোন দিকে?
কিছু না, থাক, থাক। কেন বান্ধি লইব?
আরে, এই গুলো বান্ধে।
আর সিট বান্ধে।
কাম হইতো না, কাম হইতো না।
বেশি না।
এদিকে রাত তো গইলা গইলা এই দিকে তো মাটি রাত।
আর আমরা কোনো খাবো না, ও সাইডো। একবার বেজে খুঁজে বলতে
আচ্ছা, দে, দে, এখন বালতি দিয়ে তো দূর দূর করো।
নিচে গেল না, একটু এইদিকে দেখ, কোনো উঠা আছে। এটা তুই দাঁড়াও। তো আর বান্ধি রাখতে হবে, এটা জল।
আচ্ছা, তোমার এই জলটা এখানে সরাই গেলে এটা তুলে তোরা বালতি।
আর এদিকে তো আয়ন।
এই যে বান্ধ।
ওই দিকে জল আয় রে।
এটা একটু আটকে যাচ্ছে না, দেখো না।
আটকাইছিল, কবার আটকাইছিল।
এই, আর টিন টিন দিয়া সব আটকাইছে, পারা টিন দিছে, জল দিয়ে, ধান দিছে।
দে, এমনি তুল, এমনি তুল, এমনি তুল। ওই যে এমনি তুল।
তোমরা ছোট মোটর যদি একটা দিতে
আবার মোটর জল কত ঘন্টা জল হয় দেখেননি?
না, এটা কিচ্ছু তো না, এই জলে ডিফা তলায় এটা না, মোটর এটা বলো। সুন্দর করে বান্ডা দিলে ইন্ডিয়া দিলে তিন মিটার মতো।
এটা তুলে লা, এটা তুলে লা। দে তুই এদিকে ঘুরে দে, এদিকে ঘুর।
তো ফ্রেন্ডস এদিকে দেখো তোমরা দাদাভাই এদিক থেকে আইছিল, মানে আমরা বাড়ির পাশে একটু দূরে থেকে আইছিল ড্রেনের ইটা দেখে। আর এদিকে দেখো ফ্রেন্ডস আমরা সবাই খাইতাম হয়ে গেছি, মাছ টাছ লাইন দালাইছে, আমরা খাইয়া লাইছি।
আরে একজন হেজন দিব এখন না,
কি কইবা? বড়ি হ্যাঁ
বড়ি পারবো। এখন পারবো বড়ি, এখন পারবো বড়ি, বড়ি দিয়ে আঁকি বড়ি পেরে পেরে।
বলছি তুমি এনে দিও।
পায়ে কিছু ডুবো জুতা পরছো নি?
আরে কি ফারস
আগে এই পুনা টালাটা
এটা জানা লাগতো না?
যাবো
ওই আর আর একটা দিকে না, ওই এত দিকে জানা লাগতো না তো, ওই তো ঠিক আছে তো, দেখ গাছের তো এদিকে দিকে না বেশি।
আরে এদিকে তো পড়া আগে
এটা এটা
বাসটা না হেডা লইয়া এটা দিয়ে হইব, খালার ভিতরে লাগাবি শুধু বাসটা, বাসটা না খালা দাঁড়া দিবি।
বাবা সরো, বাবা সরো, এদিকে আসো, এদিকে আসো।
আগে এদিকে না
না
রাস্তা।
না চুল সারা বছর বড় করতে এবার একটু ইউনিক স্টাইল করি, নিজের নিজে একটু চেঞ্জ করতে হবে এবার।
এদিকে যেতে থাকা তো
আমি কিটা কইছি সব এদিকে যাবো গা, আরো যাইতে বই আরো যাইতে। আরে আমি কই জুতা দি তুই আর খেতে নাম পাগল, খেতে নাম তুই বল।
মা আমরা বড়ি পাড়াতে।
আচ্ছা আরে নিয়ে যাবো।
আমি কই এমনি
হ্যাঁ।
ঠিকাদারে এমনি অস্তে এমনি জারকা দেখ তাহলে ইয়ানি পড়বে।
তো ফ্রেন্ডস বড়িগুলি ফাটছে, আর এদিকে দেখো কত মানুষ, দেখো বড়ি টুকান না, দেখো অভাব নাই। তো বড়িগুলি টুকায় সেটা এখন নিব বর্দা তারা। তো কাকা শ্বশুরও আসবো, তো কাকা শ্বশুরও নিব। তো কাকা শ্বশুরের লেগে আমরা রাইখা দিব বাড়িতে। আর দেখো ফ্রেন্ডস কতগুলা বড়ি তোমরা দেখো, এই দেখো জালের মধ্যে। তো দেখো বুদ্ধিটা কেমন, জাল বিছে আছে দেখো বড়ি ফাইদা লাইছি, বড়ি একটাও পড়ছে না, নিচে পড়ছে, পড়ছে না যে তাই না। তো ফ্রেন্ডস দেখো বুদ্ধিটা যদি ভালো হয় অবশ্যই কমেন্ট করে জানাইবা যে বুদ্ধিটা ভালো হয়েছে। তো ফ্রেন্ডস দেখো কতগুলা বড়ি আমাদের বাড়ির। তো এইদিকে দেখো পোটলার মধ্যে লইয়া লাইছে বড়িটি।
কইছে পুরাই তার মানে।
তো ফ্রেন্ডস দেখো বড়ি টড়ি ফাইডা সেটা দেখো আইসি ঘরে, তো একটু ঘুমাইছিলাম। তো এদিকে দেখো ফ্রেন্ডস হইয়া গেছে গা বৃষ্টি। তো বৃষ্টি মানে শুরু হইছে, মানে এই বছরের লেগে শুরু হইছে। তো ফ্রেন্ডস এদিকে দেখো তোমরা দাদা ভাই যাইতেছে কাজে, এই বৃষ্টির মধ্যে কষ্ট, জীবনে কষ্ট। তো ফ্রেন্ডস আমি ভিডিওগুলি বানাই, তোমরা অবশ্যই সাপোর্ট করো, এটাই চাই। তো ফ্রেন্ডস আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।